ছোট লেবু গাছের যত্ন। এই জানুয়ারি মাসে কথাটি অদ্ভুত মনে হলেও এই ছোট লেবু গাছে কিন্তু একদিন বড় হবে, আমাদের প্রচুর পরিমাণে ফুল এবং ফল এনে দেবে। তাই যে সমস্ত গাছে এখন প্রচুর পরিমাণে ফল, প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে, তাদের যত্নের সঙ্গে সঙ্গে ছোটদের দিকেও আমাদের তাকাতে হবে। অল্প একটু যত্ন সেরে নিতে হবে যেন তারাও বাড়তে পারে, তাদের বৃদ্ধি বিকাশ সঠিক হয়। জানুয়ারির শেষ, ফেব্রুয়ারি শুরু, এই সময় হচ্ছে লেবু গাছের বাড়ার আদর্শ সময়, পরিচর্যা করারও একটা আদর্শ টাইম। যারা 6 মাস আগে, 4 মাস আগে, 5 মাস আগে ছোট ছোট লেবু চারাগুলো এনে বসিয়েছি, তাদের গাছ কিন্তু এখনও ওই অবস্থাতেই রয়েছে। বারবারান্ত বিশেষ কিছু হয়নি। বহু ক্ষেত্রে পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে বা গাছ কিছুটা শুষ্ক এবং নিস্তেজ মনে হচ্ছে। তাকে এই অবস্থায় রাখা যাবে না, তারও যত্ন করতে হবে। তাই যাদের ছোট লেবু গাছ রয়েছে, জানুয়ারি মাস থেকে আপনারা কি করবেন, প্রথমে একটি সুষম খাবার দেবেন, যেই খাবারে থাকবে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, সামান্য একটু এপসম সল্ট। তার কারণ এদের বার বৃদ্ধি শুরু হবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির দিকে। তাহলে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে বার বৃদ্ধি শুরু হলে ফেব্রুয়ারি মাসের আগে যদি একটু খাবার দিয়ে দেই, বার বৃদ্ধিতে কিন্তু সহায়ক হবে। তাহলে ফার্স্ট হচ্ছে এখানে খাবার দিতে হবে। আমরা আমাদের এই লেবু গাছের টবগুলো অল্প একটু খুচিয়ে দেব। খুচিয়ে এখানে যে খাবার ব্যবহার করব সেই খাদ্যের মেনুটি হবে লাল potash 5 gram, single super phosphate 5 gram এবং নাইট্রোজেনযুক্ত খাদ্য যেমন ভার্মি কম্পোস্ট বা গোবর সার 1 থেকে 2 মুঠি হয়ে গেল। অনুখাদ্য হিসেবে কিন্তু আমরা এখানে দানা অনুখাদ্য অর্গানিকটাও ব্যবহার করতে পারি 5 গ্রাম। এপসম সল্ট ব্যবহার করবেন মাত্র 2 থেকে 2.5 গ্রাম। সালফারযুক্ত খাদ্য যদি থাকে 2 গ্রাম ব্যবহার করে দেবেন। আর সর্ষের খোল নেবেন 10 গ্রাম। এই যে উপাদান, আর কিচ্ছু নয়। এই উপাদানগুলো ভালো করে একত্রে মিশিয়ে একটু জলের ছিটে দিয়ে দুদিন কোথাও ফেলে রাখুন, তারপর টয় মাটিতে ছড়িয়ে দিন, মানে একটু খুঁচিয়ে ছড়িয়ে দিন, ভরপুর জল দিয়ে দিন। এই খাদ্য এখন একবার, ফেব্রুয়ারির মাঝামাঝি একবার, মার্চের মাঝামাঝিতে আরেকবার। এই 2-3 মাসে 2-3 বার বা 4 বার যদি আমরা ব্যবহার করতে পারি, আমাদের এই সমস্ত ছোট লেবু গাছের গ্রোথ কিন্তু আর স্টপ হবে না। এই যে ম্যাগনেসিয়ামের ঘাটতি, পাতা হলুদ হয়ে যাওয়া, পটাশিয়ামের ঘাটতি, ছোট ছোট পাতা তৈরি হওয়া বা গাছের অগ্রভাগ যেমন কুকড়ে টুকরে যাওয়া, ঠান্ডার বিরুদ্ধে লড়াই করতে গাছের যে একটা অসুস্থতা ফিল করা, সেসব কিন্তু পটাশিয়ামের ঘাটতির জন্য বেশি পরিমাণে হয়। তারপর নাইট্রোজেনের ঘাটতি, ফ্যাকাশে ফ্যাকাশে পাতা তৈরি হওয়া, পাতায় ক্লোরোসিস আক্রান্ত হওয়া, মানে ছোট অবস্থাতেই তাকে যে বাড়ার জন্য যেটুকু পুষ্টি প্রয়োজন সেইটুকু পুষ্টি না দিলেই কিন্তু সমস্যার সৃষ্টি হয়। যদি দিতে পারি কোনো সমস্যা হবে না, আমাদের গাছ দ্রুত বেগে বাড়তে শুরু করবে। 2 নম্বর হচ্ছে এখন গাছের সমস্যা থাকতে পারে, বিশেষ করে কীটের সমস্যা এবং ছত্রাকের সমস্যা। তাই ছোট ছোট লেবু গাছেও কিন্তু এখন কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমার এটি নাগপুর ভ্যারাইটির একটি গাছ। নাগপুর ভ্যারাইটির ফলন ভালো, তো গাছটা বেশ বড়। আমি কিনেছি পাঁচ মাস হবে আগে। বসানোর পর বেশ সুস্থ সবলই মনে হচ্ছে। দেখুন, তারপরও কিন্তু পাতার বর্ণগুলো অতটা গাঢ় সবুজ নয়, কিছুটা হলদে ভাব। মানে যখন আমি এটি বসিয়েছি তখন তো জৈব খাবারযুক্ত মাটি দিয়ে বসিয়েছি, তারপর খাবার দিয়েছি মাত্র একবার। বড় গাছের পরিচর্যার গুণে এরা কিন্তু তেমন যত্ন পায়নি, তাই এখন এদের খাবার দিতে হবে, পরিচর্যা সারতে হবে। তার পাশে রয়েছে রেড বাতাবি, এখনও স্টিকারটাও খোলা হয়নি। এই গাছেও কিন্তু সেম পরিচর্যা হবে। তারপর রয়েছে এই দেখুন পাকিস্তানি মালটা, তারও অবস্থা একই, মিশরীয় মালটা তার অবস্থা একই। তো যত ছোট গাছ রয়েছে এই সময় কিন্তু তাদের যত্ন সারতে হবে বা যত্ন শুরু করতে হবে। 3 নম্বর হচ্ছে ছোট ছোট লেবু গাছ ফেব্রুয়ারি মাসের মধ্যে রিপোর্ট করতে হবে। কারণ দর্শক, প্রথম যে গাছটি নিয়ে আসি সেটি হয়তো 1-1.5 ফিট থাকে, রুট বল 3 থেকে 4 ইঞ্চি, আমরা 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি টবের মধ্যে বসিয়ে দিই। এই 6 মাসের মধ্যে কিন্তু এরা যথেষ্ট পরিমাণ শিকড়কে বাড়িয়ে নেয়। তারপর যখন গাছটি শিকড়কে কভার করে ফেলে বা টবটি কভার করে ফেলে, তারপর থেকে কিন্তু বার বৃদ্ধি আর হয় না, হবে না। তাই ফেব্রুয়ারি মাস, মার্চ এপ্রিল থেকে তো তারা দ্রুত বেগে বাড়তে শুরু করবে। তারা যেন দ্রুত বেগে বাড়তে শুরু করে, তাদের শিকড় যেন ভালোভাবে বাড়তে পারে, তার জন্য কিন্তু আমাদের খালি জায়গা দিতে হয়, গাছটি রিপোর্ট করতে হবে। 8 ইঞ্চি টবে যদি গাছটি থেকে থাকে 10 ইঞ্চি টবে বসাবেন, 6 ইঞ্চি টবে থাকলে আপনি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে বসাবেন। বসানোর সময় আপনাকে যথেষ্ট পরিমাণে জৈব খাদ্য দিয়ে তারপর গাছটি রিপোর্ট করতে হবে। আমরা এক ঝলকে দেখে নিতে পারি রিপোর্ট করার সময় আমরা মিডিয়া কিভাবে প্রস্তুত করব।
দর্শক, আমি ছোট্ট একটি বাগানি, আমি মাটি প্রস্তুত করে রাখি। দেখুন, এই বস্তাতে আমার মাটি প্রস্তুত করা রয়েছে। আমি গাছ যেহেতু রিপোর্ট করব, আমি এক মাস আগে মাটি প্রস্তুত করে রেখেছি, আপনারাও মাটি প্রস্তুত করে নেবেন। এই মাটিতে আমি ব্যবহার করেছি কি, এখানে রয়েছে প্রায় 70%ই বেলে দোআঁশ মাটি। তারপর এখানে আমি ব্যবহার করছি গোবর সার, সর্ষের খোল, পাতা পচা সার এবং হাড় গুঁড়ো। আর অল্প পরিমাণে আমি জৈব দানা অনুখাদ্য সঙ্গে মিশিয়েছি। আর মিশিয়েছি সস্তায় পাওয়া বা ফ্রিতে পাওয়া ডিমের খোসার গুঁড়ো। ব্যাস, এইটুকুই, আর কিচ্ছু না। এই উপাদানগুলো ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে পুরোপুরি জলের ছিটে দিয়ে কোথাও ফেলে রাখবেন, ঢেকে রাখবেন। 15 দিন ঢেকে রাখলেন বা এক মাস ঢেকে রাখলেন, তারপর রোদ্রে ভালো করে শুকিয়ে ঝুরঝুর করে সেই মাটি দিয়ে আপনি গাছটি রিপোর্ট করবেন। এইভাবে মাটি তৈরি করে যদি গাছ রিপোর্ট করতে পারেন, আপনার গাছের শিকড় কোনোদিন নষ্ট হবে না, গাছের গ্রোথ কোনোদিন স্টপ হবে না। ছোট ছোট লেবু গাছ দ্রুত বাড়বে এবং পরবর্তীর জন্য তৈরি হতে শুরু করবে। আর সর্বশেষ হচ্ছে ছোট লেবু গাছের আকারের দিকে একটু নজর রাখবেন। অনেক সময় ছোট লেবু গাছের গ্রাফটিংয়ের নিচ থেকে কিন্তু শাখা প্রশাখা বেরিয়ে যায়, সেসবকে বাড়তে দেবেন না। সেসব বাড়তে দিলে আমাদের যে অ্যাডভান্স ভ্যারাইটি সায়নগুলো, তাদের গ্রোথ স্টপ হয়ে যাবে। যেমন আমার এই শাখাটি আমি কেটেছি, কেটে ছত্রাকনাশক বসিয়ে দিয়েছি, এখানে লাগিয়ে দিয়েছি। ধরুন এখানেই আমার গ্রাফটিং, আর এর পাশাপাশি একটি এমন ডাল বা শাখা বেরিয়ে গিয়েছে। এ যদি সঠিকভাবে বাড়তে পারতো, আমার এই সায়নটি তার বাড়াকে, গ্রোথকে স্টপ করে দিত। সেসব দিকে লক্ষ্য রাখতে হবে। একদম গোড়া থেকে বা গ্রাফটিংয়ের নিচ থেকে যেমন শাখা রাখা যাবে না, গ্রাফটিংয়ের অন্তত পক্ষে 1 ফিটের মধ্যেও কোনো শাখা আপনার রাখবেন না। তারপর থেকে শাখা রাখুন, সেই গাছ আপনার ঝোপালো হবে, গাছে বেশি পরিমাণে ফুল ফল হবে। তাই গাছ ছোট অবস্থা থাকাকালীন সেসব দিকে আমরা নজর দিব এবং গাছকে সঠিক শেপে নিয়ে আসার জন্য তৈরি করব। দর্শক, শুধু বড় লেবু গাছের যত্ন করলে হবে না, ছোটদের যত্ন এখন সারতে হবে। তবে এরা পূর্ণাঙ্গ গাছে পরিণত হবে, ফুলে ফলে একদিন ভরিয়ে রাখবে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।